নমস্কার, আপনাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। আজকে একটা গল্প পড়ে শোনাই, এটা আমার নিজেরই লেখা, মরনের আগে পরে। ক্রমশই মনে হচ্ছিল আমি বোধহয় মরে গেছি। আমার ধারণা ছিল মরণের পর তো আমার স্বর্গে যাওয়ারই কথা, কিন্তু আমাকে দাঁড় করিয়ে দিল welcome to hell তার দরজায়। আচ্ছা, শুরু থেকে ঘটনাটা ভাবার চেষ্টা করি। আমার কর্তার সেদিন নাইট ডিউটি চলছিল, আমি ঘরে একাই। ভূত প্রেত দত্তি দানব এসবের ওপর আমার অগাধ আস্থা। কোনো বিজ্ঞান প্রগতিশীলতা অথবা আমার উগ্র পড়াশোনাও এই বিশ্বাসে এতটুকু চির ধরাতে পারেনি। তেনাদের আমি সমীহই করি। সাহিত্যের সানাই বিসমিল্লাজি অহরহ বাজিয়ে চলেন আমার মনে। তাই মনে মনে ভাবলাম, রাত্রে একটা প্ল্যানচেট করে কোনো বরেণ্য সাহিত্যিককে ডাকি। অবশ্যই তিনি পুরুষ, কারণ প্রথম, উত্তম কিংবা মধ্যম যে কোনো পুরুষেই আমার অসীম ভরসা। রবীন্দ্রনাথ ঠাকুর সেই অর্থে ডাকাডাকি ছাড়াই রোজ একবার হাজিরা দেন, কারণ মনে হয় হেমন্তবালার পরেই তিনি আমাকে রেখেছেন। তাই আমি প্রিয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে ডাকার চেষ্টা করলাম। এটা আমি মনস্থই করে নিলাম। প্রথমত প্ল্যানচেট করব, অতএব শরীরটা ঠিকঠাক থাকা দরকার। দ্বিতীয়ত তিনি যা যা নামিয়ে গেছেন তার কানাকড়িও যদি আমি পাই, আমার তরি তরে যাবে। অন্ধকার ঘর করে খান দুয়েক মোমবাতি জ্বালিয়ে বিভূতির বিভূতি ছড়িয়ে স্মরণে মন দিলাম। হঠাৎ ঘরটা ধোঁয়ায় ছেয়ে গেল। সামনে একটা প্লাস্টিকের চেয়ার রাখা। বললাম, একটু বুঝে বসবেন স্যার, ভাঙা হাতলটা। বললেন, কি ব্যাপার, কি চাই তোর, ডাকলি কেন? বললাম, আগে একটা পাঁচালি। কি বললি, পাঁচালি? তাই এমন চেঁচালি? তা কি করবি তুই পাঁচালি নিয়ে? ওই ঢ্যাঙা মানিক তো যা করার করেই গেছে।
আগে যদি অভয় দেন তো বলি, আমি ওই পাঁচালি থেকে না ভূতের গল্প লিখবো। ওই যেমনটি ধরুন দুর্গা মরে গিয়ে গোটা নিশ্চিন্দিপুর নিশ্চিন্তে গাছে গাছে বনে বাদারে ঘুরছে, সঙ্গী পিসি ইন্দির ঠাকুরন। এখন তিনি আর কুজো নন, লাফিয়ে লাফিয়ে চলতে পারেন। গোটা গ্রামের বাড়িতে তিনি ঢু দিচ্ছেন। সর্বজয়ার হেঁসেল ভরা শাকসবজি ফলে। ইন্দির ঠাকুরন তো গোটা কত কুমড়ো ফুল সেদিন ছিঁড়ে দাওয়ায় রেখে বললেন, কচি নজনে ডাঁটা, কচি পানা লাউ, আহা বউ কি ভালো রাঁধে, রেখে গেলেন। তারপর ধরুন ওই যে কাশিতে হরিহরের পঞ্চত্ব প্রাপ্তি হওয়ার পর তিনি ওই ডেলি প্যাসেঞ্জারি করেন কাঁচি কাশি টু নিশ্চিন্তিপুর। আর দুর্গা আর ইন্দির ঠাকুরনও মাঝে মাঝে কাশি দশাশ্বমেধ ঘাটে আউটিং এ আসছে। এইরকমই কতটা ভেবেছি জানেন। কি বলছিস? এরপর একটা বিরাশি শিক্ষার চড়ে আমি একদম মাটিতে। তারপর আর আমার কিছু মনে নেই জানেন। এক মহিলা নিয়ে এলেন, এমন জায়গায় এলুম সেখানে সমস্ত সেলিব্রিটি মহিলা ভূত, ভেতরে তুমুল ঝগড়া চলছিল, লিড রোলে শ্রীদেবী। পারলে তো তখনই কাঁচা খায় বনি কাপুরকে। জ্ঞানী গুণী সব মৃতেরা বসা। এক কোণে সুচিত্রা সেন, সুচিত্রা ভট্টাচার্য দুজনে গল্প করছে, ওপাশে সুষমা স্বরাজ বসে আছে, বাংলা কথার কচকচি ভাল লাগছে না। আর দেওয়ালে ঝুলছে আদ্যিকালের হাসি মুখী একটা মোনালিসার ছবি। শ্রীদেবী চুলে তখন শ্যাম্পু করছিলেন, শ্যাম্পু করে এসে চুলটা শুকোচ্ছিলেন বাইরে। হঠাৎ ঘরে ঢুকে ওই চালবাজ সিনেমাটার স্টাইলে ছবিটা নামালেন, ওই মোনালিসার ছবিটা। তারপর মেকআপ বক্স খুললেন, অনেকটা ওই দেখেছেন ওই চালবাজ সিনেমায় রোহিণী হাতাঙ্গিরিকে যেরকম সাজাচ্ছিল শ্রীদেবী, ওই রকম ভাবে তিনি মোনালিসার ছবিটা সাজাতে শুরু করলেন। ছবি থেকেই মোনালিসা আপত্তি শুরু করলেন। দূরে লিওনার্দো বিড়ি টানছিলেন, চকিতে ঘরে কি হচ্ছে সব? তখন তার সব রাগ গিয়ে পড়লো আমার উপর। বললেন, আরে এই সেলিব্রিটি সেলে এই ছিঁচকে মহিলাটা কে? শ্রী তো বড্ড শান্ত, এতদিন তো কোনো বেচাল দেখিনি, আজকে মোনালিসাকে এইভাবে সাজানোর কোনো মানে হয়? বের করো এই মহিলাকে, পরিবেশ নষ্ট হয়ে যায় এভাবেই, যত সব ঝামেলাবাজ মহিলা। পাহারামাসি বললে, দাদা উনি তো বিভূতিদার চরে এখানে এসছে, আমি ভাবলাম বোধহয় ও সেলিব্রিটি। এই মেয়ে চলো বাইরে চলো, অসভ্য কোথাকার। ধাক্কা খেতে খেতে সোজা চিত্রগুপ্তের সামনে।
গুপ্তবাবু চোখের চশমাটা নামিয়ে তার গুপ্ত খাতা বার করলেন, বার করে বললেন, এ মরার খাতায় তো এর হিসেব নেই, এখানে পাঠাও মরতে, ডেড বডিতে আগুন লাগেনি, ফালতু ঝঞ্ঝাট আসে বলার কথা না, পাঠাও শিগগিরই। ব্যাস, নিমেষে বদলে গেল দৃশ্যটা। শ্মশানে শুয়ে আছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন একপাশে দাঁড়িয়ে দেখছে। একজন বলল, এই যে ঢুকবে পুরো পঁয়তাল্লিশ মিনিট লাগবে, তাছাড়া বড্ড আঁতেল মার্কা এই মহিলা, ওর বর বলেছে শ্রাদ্ধে নাকি লোক খাওয়ানো বারণ, বোঝো কাণ্ড, বেফালতু ডিউটি করছি। শুনে আমার এত লজ্জা লাগছে কি বলি। ইলিশের ভর ভরন্ত সময়, সধবার শ্রাদ্ধে ইলিশের হইচই তো নিয়মের আওতায় ফেলা উচিত। আহারে আমার মেয়েটা কাঁদছে গো। আর ওর বাবা এখানেও অতিথি আপ্যায়নের দায়িত্বে, সবাইকে চা বিস্কুট দিচ্ছেন আপ্যায়ন করে। আমি কোনো রকমে বাঁধনটা খুলে ওঠার চেষ্টায় লোকজন পালালো হুড় মুড়িয়ে। এক টিভি রিপোর্টার, এক পোড়ামুখো মিনসে কোথা থেকে খবর পেয়ে সোজা সামনে বললে, রাজশ্রী দত্তগুপ্তের সঙ্গে আমি, আমাদের কুমন চ্যানেল থেকে এক ঘন্টায় এক ঘন্টা কুমন শুনেছেন? আচ্ছা ম্যাডাম, এই যে আপনি মরলেন, থুড়ি, এই যে আপনি আবার বাঁচলেন, এই ফুল জার্নিটা যদি আমাদের দর্শক বন্ধুদের সাথে শেয়ার করেন। অধীর আগ্রহে অপেক্ষা করছে সবাই ব্রেকিং নিউজ দেখে। হ্যাঁ দর্শক বন্ধুরা, একমাত্র আমাদের চ্যানেল প্রথম এটি সরাসরি কভার করছে। একমাত্র আমরাই আপনাদের জন্য পাতাল ফুঁড়ে খবর আনি। সবটুকু জানতে নজর থাকুক চ্যানেলে। রাত আটটায় লাইভ কুমন, মরনের আগে পরে, এগিয়ে রাখে এগিয়ে রাখে। হ্যাঁ ম্যাডাম, একটু বলুন। নিবেদনে পারুল প্রকাশনী, রায় মার্টিন, প্রশ্ন বিচিত্রা, শ্যামস স্টিল টিএমটি বার এবং অম্বুজা সিমেন্ট। নমস্কার, কেমন লাগলো অবশ্যই জানাবেন, তাহলে আমি উৎসাহিত হব। ভালো থাকবেন সবাই।